স্ত্রীর শরীরে ৩টি স্থানে ভালোবাসার চুম্বন যা খুলে দিতে পারে আপনার রিজিকের দরজা। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু বুঝলে আপনার চোখ ভিজে যাবে। অনেকেই ভাবে রিজিক আসে শুধু পরিশ্রমে, কিন্তু ইসলাম বলে রিজিক আসে ভালোবাসা, দোয়া আর আল্লাহর সন্তুষ্টি দিয়ে। আজ জানাবো স্বামী যদি স্ত্রীর প্রতি ভালোবাসা প্রকাশ করে ইসলামের আলোকে, তাহলে কিভাবে আল্লাহ তার জীবনে বরকত দেয়। ইসলাম কখনোই কঠোর ধর্ম নয়, ইসলাম হলো রহমতের ধর্ম। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর সাথে ছিলেন সবচেয়ে কোমল, সবচেয়ে ভালোবাসাময়। তিনি বলেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর কাছে উত্তম। এখানে চুম্বন বলতে কোনো অশ্লীলতা নয়, বরং সম্মান, ভালোবাসা ও দোয়ার প্রতীক। প্রথমত কপালে চুম্বন। স্ত্রীর কপালে চুম্বন মানে আমি তোমাকে সম্মান করি, আমি তোমার দোয়া চাই। যে স্ত্রী সম্মান পায় সে স্বামীর জন্য মন থেকে দোয়া করে, আর স্ত্রীর দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। দ্বিতীয়ত হাতে চুম্বন। হাত মানে ত্যাগ, হাত মানে কষ্ট, হাত মানে পরিবার গড়ার সংগ্রাম। স্ত্রীর হাতে চুম্বন মানে তোমার ত্যাগ আমি স্বীকার করি। এই কৃতজ্ঞতা আল্লাহর কাছে পৌঁছে যায় রহমত হয়ে। তৃতীয় চুম্বন, স্ত্রীর মাথায় চুম্বন মানে নিরাপত্তা, ভালোবাসা ও নেতৃত্বের দায়িত্ব। যে স্বামী স্ত্রীর মাথায় দায় দেয়, আল্লাহ তার রিজিক। প্রিয় ভাই আমার, কেউ কোটিপতি হয় শুধু টাকায় নয়, কোটিপতি হয় রহমতে। যেখানে ঘরে ভালোবাসা আছে সেখানে ফেরেশতা আসে, যেখানে ফেরেশতা আসে সেখানে শয়তান থাকে না, আর শয়তান না থাকলে রিজিক আটকে থাকে না। আজ যদি আপনার ঘরে অভাব থাকে, আজ যদি মনে হয় সব চেষ্টা করেও কিছু হচ্ছে না, এবার ভাবুন আপনি কি আপনার স্ত্রীর হৃদয় জয় করতে পেরেছেন? আজ থেকে শুরু করুন। একটু সম্মান, একটু ভালোবাসা, একটু আদর, আল্লাহ বাকিটা সামলে নেবেন। কারণ যে স্ত্রী খুশি তার স্বামী কখনো নিঃশব্দ হয় না। প্রিয় ভাই ও বোনেরা, আজকের কথাগুলো যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে যায়, তাহলে আজ থেকেই শুরু করুন পরিবর্তন। স্ত্রী শুধু ঘরের একজন মানুষ নয়, স্ত্রী হলো রিজিকের দরজা, স্ত্রী হলো রহমতের কারণ। মনে রাখবেন, ভালোবাসা মানে দুর্বলতা নয়, ভালোবাসা মানে আল্লাহর কাছে শক্ত হওয়া। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর সাথে ছিলেন সবচেয়ে দয়ালু, সবচেয়ে স্নেহশীল। আজ আপনি যদি আপনার স্ত্রীর হৃদয় জয় করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর করে দেবেন। এই কথাগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, প্রিয় মানুষের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমিও আমল করব।
আল্লাহ আমাদের সবাইকে ভালোবাসা, রহমত ও হালাল রিজিকে ভরিয়ে দিন, আমিন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।